সে একটা যোগ অঙ্ক দিছে, যোগ না বিয়োগ, বিয়োগ বিয়োগ অঙ্কটা একটু বড় ছিল। বড় হওয়ার পর আমার একটা সংখ্যা ভুল হয়েছে, সংখ্যা ভুল হয়েছে আর সবাইকে ফিরছে। ফিটার পর যখন আমারটা দেখে এক সংখ্যা ভুল, আমাকে বেদম ফিটাইছে। ফিটানোর পর আমার একটা মাসে ডাইরেক্ট আমার চোখে ভাই, চোখে মারার পর চোখের দুইটা হাল ঢুকছে, একটা ওনারা টানি বার করে পর্দা ফাটিয়ে গেছে, আরেকটা চট্টগ্রাম চক্ষু বিজ্ঞানী চক্ষু বিজ্ঞান চট্টগ্রামে একটা অপারেশন হয়ে চার ঘন্টা পর আমার হালটা বার করছে।
এখন কি পরিস্থিতি?
এখন ব্যথা আর চোখে এটার জন্য এটাতে এফেক্ট করে।
চোখ বাম চোখে ব্যথা করার ডান চোখে কি হয়?
সকালে বা যে কোনো সময় আমার এই চোখে আমি ঝাপসা দিই।
আর উনি আমাকে বলছে যদি কোনো থানা এবং কোনো জায়গায় মামলা সামলা করা হয় তার পরিণাম ভয়ঙ্কর হবে। তাহলে আমি আপনাদের কাছে বলবো, আমি একজন প্রবাসী, অল্প কয় টাকা বেতনে চাকরি করি, আমি এই ছেলের শিক্ষার আলো দেখার জন্য স্কুলে পাঠাই। এখন আমার ছেলের চোখের আলো এই দুনিয়া থেকে সরে গেছে। পাশাপাশি সব কিছু হারানোর পরও এখন আমি তাদের হুমকির সম্মুখীন হয়ে রয়েছি। আমার জীবনের হোক, আমার পরিবারের জীবনেরও কোনো গ্যারান্টি পাচ্ছি না আমি।
নিরাপত্তা।
তার সাথে আর একটা স্যার আছে ইউনুস, ও এই সব কিছুর কেন্দ্রবিন্দু ইউনুস। প্রকাশ্য স্কুলের বাচ্চাদেরকে শিখাই দেয় যে আমরা যেটা বলবো এটা বলবি, এটার বাইরে কিছু বললে মাহিদুলের মতো তোদেরকেও পিটানো হবে।
তাকে চট্টগ্রাম পাহাড়তলী চক্ষু হাসপাতালে ভর্তি করি। পাহাড়তলী চক্ষু হাসপাতালে চার ঘন্টা অপারেশন করার পর তার তার চোখ থেকে বাঁশের কঞ্চিটি বের করা হয়। সেখানে প্রথম ধাপে তিন দিন রাখা হয়। আমরা তিন দিন রাখার পর আমরা বাড়িতে নিয়ে আসি। এভাবে চার পাঁচবার নেওয়া হয়। তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা ছোট ঢাকা চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে নিতে বলেন। সেখানে দেড় মাস চিকিৎসা দেওয়ার পর তারা জানান ডান চোখ আর ভালো হবে না, চোখের মণি নষ্ট হয়ে গিয়েছে। আমরা আমার তখন আমরা হতাশগ্রস্ত হয়ে ভারত সেনায় শঙ্কর নেত্রালয়ে নিয়ে যাই। সেখানে আমরা এক সপ্তাহ যাবৎ অভিজ্ঞ ডাক্তার পরামর্শ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হয়। তাদের চারজন সদস্য মেডিকেল বোর্ডের মাধ্যমে জানান এ চোখের মণি নষ্ট হয়ে গেছে।